আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সাদুরখিল বাইতুল মামুর জামা মসজিদের সামনেই তো নাকি? আর যে রোডটার উপরে দাঁড়ানো আছে এটা হচ্ছে যে চাটখিল থেকে চন্দ্রগঞ্জ যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওইটাই। তো আমরা আজকের ভিডিওতে আপনাদের পাইকপাড়া না পাইকপাড়াটা দেখামু, ভাই রিকোয়েস্ট করছে। আর আজকের ভিডিওতে ভাই আমার সহযোগী আছে, আপনার নাম তানবীর ভাই আছেন, উনি আমার সহযোগী। আমরা ওনার সাথে ওনার গ্রামটাই দেখাবো, ওনার গ্রামই এটা। তো ঠিক আছে, সবাই সাথে থাকবেন। আমরা এখন পাইকপাড়া রোডে প্রবেশ করতেছি। এটা আপনাদের এটা কোন ইউনিয়নের মধ্যে পড়ছে?
এটা হচ্ছে আপনার নোয়াখালী।
ও নোয়াখলা ইউনিয়ন। আচ্ছা আচ্ছা, চিনছি, চাটখিলের নোয়াখলা। হ্যাঁ, নোয়াখলা ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড। আর নোয়াখলা ইউনিয়নের কিন্তু আমি কড়িহাটি বাজারের ভিডিও দিছি। আর কি কি বাজার আছে আপনাদের নোয়াখলা ইউনিয়নের? মোটামুটি
আমাদের নোয়াখালী হচ্ছে
খিলফাড়া কি নোয়াখলার মধ্যে পড়ছে নাকি? খিলফাড়া আলাদা ইউনিয়ন না, ওইটা আলাদা ইউনিয়ন। হ্যাঁ হ্যাঁ, ওইটা আলাদা। ওইটা ভিডিও আমি কালকে দিছিলাম, গতকাল না পরশু দিছিলাম। তাহলে নোয়াখালার মানে বড় বাজার মানে কড়িহাটি বাজার। হ্যাঁ, কড়িহাটি বাজার আমি ড্রোন ভিডিও দিচ্ছি, এমনিও দিছিলাম। তো আজকের ভিডিওতে আমি পাইকপাড়া গ্রামটা দেখাবো, গ্রামের প্রাকৃতিক পরিবেশটা দেখাবো। আর এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি মোবাইলের দিকে ফলো করবেন, মানে কিরকম সুন্দর দেখা যায় কিনা। বামে যাব, আর সোজা গেলে কোথায়? হ্যাঁ, সানো খালি না? আচ্ছা, হ্যাঁ লইবেন অবশ্যই। যেখান থেকে সুন্দর দেখা যায়, স্কুল কলেজ, স্কুল মসজিদ বা সুন্দর কোনো কিছু, এরপরে মাঠ, যেটা সুন্দর দেখা যায় নিবেন, সমস্যা নেই। রোডটা কিন্তু অনেকাংশে ভাঙা। এটা কি কাজ হয়েছে কয় বছর? মানে আর কাজ হয় না এই রোডের, হয়েছিল এইরকমই ভাঙা, মানে পুরো রাস্তায়, মানে কি কিছুক্ষণ পর পরে। ভালো আছে না? আমরা মেইন Road ধরে ধরে যাব। এটা বাসের এটা? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, কাজ চলতেছে না? আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ির কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাব।
Noakhali
সামনে তো Road দুইটা দুই দিকে গেছে, আমরা কোন দিকে যাব? কোন দিকে যাব? সোজা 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 গেলে কোন দিকে? এদিকে গেলে, ও এদিকে গেলে সাদুরখিল হয়ে আবার মেন রোডের সাথে উঠে যাবো। আর এখন আমরা যে ধরে যাই যে এটা কোন দিকে কোন দিকে যাবো? পাইকপাড়া, পুরাটাই পাইকপাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মসজিদ না? পাইকপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। আচ্ছা আচ্ছা,
যে রোডটা ধরে আমরা এখন যাইতেছি এই রোডটার সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। ওইটা হচ্ছে যে খিলপাড়া বাজার থেকে একদম সাদুরখিল পর্যন্ত যে ভিডিওটা আমি দিয়েছিলাম ওই ভিডিওতে এই রোডের সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে। তো আমরা এখন এই রোডটা ধরে একটু সামনে পর্যন্ত যাব। সামনে গিয়ে হাতের ডান সাইডে একটা Road আছে, ওই রোডটা ধরে ভিতরের দিকে যাব।
বুঝি নাই, এটা দিয়ে কোথায় যাবে? এটা কি পাড়ি Road?
পুরাটা আমি আপনাদেরকে দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে খিলপাড়া 1 কিলোমিটার। তাহলে তো মনে হয় এই Road দিয়ে আমি ভিডিও করে গেছি। খিলপাড়া থেকে সাদুরখিল ডাইনে, এই Road দিয়ে তো সোজা ভিডিও করছি তো,
এখন আমরা ডাইনে ঢুকবো, ডাইনে মনে হয় ঢুকবেন নাই,
ডাইনে ঢুকি নেই। ওইটা ছানুখালি, হ্যাঁ ওইটা দেখাই, কারণ ছানুখালি দিয়ে ঢুকতেছি।
নোয়াখালীতে ঢুকবেন।
আচ্ছা হ্যাঁ, কারণ এই Road আমি খিলপাড়া থেকে সাদুরখিলের ভিডিও করছি।
এটা তো আপনাদের নোয়াখলা ইউনিয়নে নাকি? আচ্ছা, তো ডান সাইডে গেলেও ওইদিকে Road এটার সাথে অ্যাড হয়ে গেছে মনে হয়। এটা হচ্ছে মসজিদ, এটার নাম কি? বাইতুল আমান জামে মসজিদ, পূর্ব সানোখালী মনে না এটার নাম সানোখালী। আচ্ছা, রোডটা কিন্তু সুন্দর, রোডের আশেপাশে পরিবেশটাও কিন্তু সুন্দর। এই রোডটা ধরে এনে সোজা যায় লাস্ট কোথায় পর্যন্ত উঠছে?
এটা হচ্ছে আপনার শ্রীনগর পর্যন্ত গেছে।
শ্রীনগর না
শ্রীনগর।
সিংবাহুডা না? আচ্ছা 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 আচ্ছা, সিংবাহুডা, হ্যাঁ। আচ্ছা, সিংবাহুডার ওদিকে যদি যাই আমরা আবার ওদিকে চলে আসতে পারবো। এটা কি মাছপাড়া জামিয়া ফাইজিয়া সালেকে, এটা কি মাদ্রাসা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদ্রাসা। আর বাসার এটা একটা মসজিদ নির্মাণাধীন মসজিদ তো নাকি এটা?
মসজিদের দিকে লোক যায়।
হ্যাঁ, সমস্যা না, নিছেন সামনে পড়ছে নিয়ে নিছেন, আবার ঘুরেই একদম নেওয়ার দরকার না, তখন জিনিসটা খারাপ দেখা যায়, মানে ইয়া হয়ে যায় দেখতে। মানে পড়ছে নিয়ে নিছে সুন্দর করে, সমস্যা নাই, চলে গেছে বাদ। সালাম আলাইকুম।
পৌঁছাচ্ছে তো হয়েছে মনে হলো
হ্যাঁ, ডাইন সাইডের রোডের কোথায় যাবো?
পারে।
বাড়ির Road না? আর এটাকে কি বলে জায়গা? এটা মোল্লাবাড়ি সিংবাহুড়া।
এটা হচ্ছে আপনার
এটা আমরা সিংবাহুড়ার মধ্যে আছি। আমরা কি মেন Road ধরে যাবো না সেটা যাবো সোজা?
সোজা
ডাইন সাইডে এটা দিয়ে গেলে কোথায়?
এটা দিয়ে গেলে আপনার এখন যাবেন মুর্শিদাবাদ না
সিংবাহুড়া যাবো। ভিডিও কয় মিনিট হয়েছে? ভিডিও কয় মিনিট চলে? উপরে উপরে দেখা যায় না কয় মিনিট হয়েছে? 10 মিনিট। আচ্ছা, এখান থেকে আমরা কি ডাইরেক্ট মেন রোডে উঠে যেতে পারবো না? আচ্ছা, তো ভিডিও চলো। তাইলে আমাদের আজকের ভিডিওতে কোন কোন গ্রাম পড়ছে? পাইকপাড়া, আরেকটা মধ্যখান থেকে পড়ছে না এখান দিয়ে শানার খাল না, সানোখালি, সানোখালি, পাইকপাড়া, সানোখালি, তারপর সিংবাহুড়া।
সিংবাহুড়া সানোখালি
হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা তো পুরোটাই সিংবাহুড়া নাকি? আমরা ডাইনে যাবো, আর বাঁ সাইডে গেলে তো আবার ঘুরে ফিরে ওই সিংবাহুড়ার দিকে নাকি? ও আচ্ছা,
আর ডাইনে যাই ইয়া ড্যাডি যাবেন
দেওয়াটি পরে, আরো পরে যাবো, আগে কিছু ভিডিও করিনি। এখন সোজা গেলে তো মেন রোডের উপর উঠে যাবো মনে হয়।
সোজা গেলে মেন রোড উঠবো, তবে পোলের এই সাইডে দিয়ে নামলে আবার গ্রাম আছে আর কি, গ্রাম গেলে একদম মলতলা দিকে আবার মেইন Road আছে।
হ্যাঁ আচ্ছা, গ্রামের নাম কি?
এই গ্রামের নাম সিংবাহুড়া।
ওই সিংবাহুডা, তার পুরো গ্রামটাই দেখায়, বুঝছেন? তাইলে আমরা সামনে ডান সাইডে যাবো নাকি? আচ্ছা, এই ডাইরেক্ট Road এটাই তো, আর সোজা গেলে তো মেন Road. হ্যাঁ আচ্ছা, দেখ আমরা গ্রামটাই দেখাই আজকে সিংবাহুডা। সিংবাহুডা অনেক আগ থেকে কমেন্ট করে রাখছেন। আসলে আমি প্রতিনিয়ত কমেন্টগুলো নিয়ে কাজ করি, যে যে পরিমাণ কমেন্ট করতেছেন আমি কিন্তু ওই পরিমাণ ভিডিও ডেলি দেওয়া সম্ভব হচ্ছে না। তার পরবর্তীতে কাজ করতেছি, ইনশাল্লাহ আমি দেবো সবগুলাই। এটা তো অনেক সরু Road, এটা তো মেন রোডে তো নাকি গ্রামের Road. রোডের পরিবেশটা কিন্তু সুন্দর, তবে রোডটা অনেক সরু। না না, আমি ক্যামেরাতে বলতেছি, Road অনেক চিকন, পরিবেশ সুন্দর, এটা বলতেছি। এগুলো তো সব বাড়ি এগুলো না? ও আচ্ছা,
একটু উপরে থেকে আমরা দিলাম। হ্যাঁ,
ধরেন সমস্যা নাই, যেভাবে সুন্দর দেখা যায় ওভাবে ধরেন, বুঝছেন? আর এটারও লম্বা গরম যাবো তো, এটারও টানলে লম্বা হইব, পাচ্ছেন নি? হ্যাঁ, এটা লম্বা করলে পারবেন। এই ঘাসের খিল কোন দিকে? ঘাসের খিল
ছিল হচ্ছে আপনার কোরিয়ানের
পূর্ব সাইডে না? বুঝছি।
এখন আমরা মেইন রোডে আছি।
আমরা এখন মেন রোডে উঠে গেছি, মানে সিংবাহুড়া গ্রাম দেখানো শেষ তাহলে।
তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আমার পরবর্তী ভিডিও হবে কড়িহাটি বাজার থেকে ঘাসের খিল এবং কি শ্রীপুর থেকে একদম আবিরপাড়া পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।